সুইমিং পুলে টলটলে জলে কাচবো কাপড় রোজ।
रातें देंगी बता, नींदों में तेरी ही बात है, भूलूं कैसे तुझे, तू तो ख्यालों में साथ है, बेकरारी में।
Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে এটি টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশনগুলো যাতে করে সবার আগে দেখতে পাও। তা আজকে ফাইনালি আমার তরফ থেকে তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর হ্যাপি নিউ ইয়ারের কিন্তু best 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 blog চলে এসছে। আজকের ব্লগটা কেউ মিস করো না, কারণ আজকের ব্লগটা হতে চলেছে ইন্টারেস্টিং, হ্যাপি নিউ ইয়ার বলে কথা। তো যাই হোক, আমি তো পুরো ড্রেস আপ করে রেডি হয়ে গেছি। আমার ড্রেস আপের সিনেমাটিক শটও তোমাদের দেখিয়ে দেবো যে আজকে আমি কীরকম ড্রেস আপ করেছি। তো চলো বেশ একটা ভাট নামাকে আজকের ভিডিওটা শুরু করা যাক।
कागज के दो पंख लेके उड़ा चला जाए।
তো নিউ ইয়ারের ড্রেস আপ তো তোমরা দেখেই নিলে গাইস। আর আমার হাতে আছে এখন পয়সা, আর এই পয়সাগুলো দিয়েই নিউ ইয়ার খুব ভালোভাবে উদযাপন করব আর কিছু গিফটও কিনবো। তো চলো ঝটপট বেরিয়ে পড়া যাক। আর তোমরা একটু ফ্ল্যাশব্যাক দেখে নাও, এটা হচ্ছে সকালের ফ্ল্যাশব্যাক, মানে আমি নিউ ইয়ারের সকালে কী কী করেছি। তো আগে ফার্স্ট ট্রেন ধরেই কিন্তু পৌঁছে গেছিলাম চাঁদপাড়ায়, কারণ কি কেনাকাটা করার আছে, কারণ কি অতগুলো টাকা দেখলে টাকাগুলো তো খরচ করতে হবে, কি বলো? এবার তোমরা বলতে পারো তুমি তো ভালো টাকাগুলো খরচ করতে পারো, কি বলো তো গাইস? ভালো কাজে তো টাকা খরচ করবই, কেন করব না, কিন্তু নিজের জন্য নিজেরও কিছু দেওয়া উচিত, তাই না? তাই ফার্স্ট সকালেই বেরিয়ে পড়েছিলাম আমার কিছু প্রয়োজনীয় জিনিস নিতে। এখান থেকে নিয়ে নিয়েছি একটা শু, এখান থেকে নিয়ে নিয়েছি এই যে একটা টুপি এই ধরনের, আমি নিয়েছি পিঙ্ক কালার। দেন তারপরে ঘোরাঘুরি করছিলাম কি নেওয়া যায়, হঠাৎ করে একটু ইয়াররিংসের দিকে চোখ পড়লো। ভাবলাম এই ছোটো ছোটো বাটারফ্লাই মোটিভের এই ইয়াররিংসগুলো নিয়ে নেওয়াই যাক। আর তারপরে চলে এসেছি এই যে সিলিং ব্যাগের দোকানে, এখান থেকে একটা ব্যাগ পারচেস করব। এই যে কথা বলতে বলতে নিয়েও নিয়েছি। আর এই যে বক্স ব্যাগ,
सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे।
প্রকৃতির মধ্যে দিয়ে দৃষ্টি অনুভব করতে করতে কিন্তু ফিরে এসেছিলাম। আর দেন এই যে ইভিনিংয়ে বেরিয়ে পড়েছি রেডি সেডি হয়ে। আজকে কিন্তু প্ল্যানিং বহুত আছে, কোথায় যাব না যাব সেটা তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর আমাদের বনগাঁতে না খুব সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, তোমরা যারা কলকাতার দিকে থাকো অবশ্যই বনগাঁতে একদিন কিন্তু এসো ঘুরতে, খুব সুন্দর সুন্দর এখন ঘোরার জায়গা হয়েছে, আগে ছিল না, দেন এখন হয়েছে। আর নিউ ইয়ারে তোমাদের কি বলবো, আমাদের বনগাঁটা তো পুরো সেজে উঠেছে। তো চলো এখন যাচ্ছি ফাইনালি আমার মাকে দর্শন করতে, মানে বড় মাকে দর্শন করতে।
আমি শুধু।
আর চলেও এসেছি। ওই দেখো আমার মায়ের মন্দির দেখা যাচ্ছে। এর মতো খুশি, এর মতো আনন্দের মনে হয় আর কিছু হয় না যে নিউ ইয়ারটা আমি আমার মায়ের সাথে কাটাতে পারছি। তো তোমরা আমার ব্লগের মধ্যে দিয়ে যে মাকে দর্শন করলে, এটা কিন্তু সাত ভাই কালীতলার বড় মা। এই মায়ের কাছে তোমরা যে যা যা কিছু কামনা করবে না কেন, সেটাই কিন্তু তোমাদের উইশেস পূরণ হবে। আর আজকে দেখো ফাইনালি এত সুন্দর গিফট পাবো ভাবতেই পারিনি। কোনো বার আসি কোনো বারই কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারি না, বা সেটা মানুষের মধ্যে বিলি করে দেওয়া হয়, বাট আমার পর্যন্ত পৌঁছায় না। আজ কিন্তু মায়ের এখানে যে স্বয়ং আমি এই যে প্রসাদ গ্রহণ করতে পেরেছি, একদম মায়ের পুজোর প্রসাদ, কি বলবো, মুখে হয়তো হাসি ছিল কিন্তু মনের মধ্যে এতটা পরিমাণে ভালো লাগছিল, তোমাদের কি বলবো। আজকে ভয়েসটা দিতে গিয়ে সত্যি কান্না পেয়ে যাচ্ছে যে কখনো ভাবিনি যে মায়ের প্রসাদ এইভাবে আমি গ্রহণ করতে পারবো। সত্যি মা, আমি খুব খুশি তোমার প্রসাদ পেয়ে। আর আমি যে এই সন্ধ্যাবেলায় এসে এত সুন্দর সন্ধ্যা আরতি দেখবো এটাও ভাবিনি। আর এটা হচ্ছে দেন আমাদের এটা বটতলা, এখানটায় অনেকে ভাড়া বাঁধে, ভাড়া বাঁধার ফলে কি হয়, অনেকের মনস্কামনা পূর্ণ হয়। সাতভাই কালীতলার কিন্তু বিশেষত্ব অনেক। তোমরা যারা কম বেশি ব্লগ দেখো অবশ্যই সার্চ করলে পেয়ে যাবে আমাদের এখানে বনগাঁ সাতভাই কালীতলা কতটা জাগ্রত। তো বন্ধুরা, পৌষ মেলা কিন্তু শুরু হয়ে গেছে আমাদের সাতভাই কালীতলায়। অবশ্যই একবার এসো আর এখানের আমার মাকে দর্শন করো, তাহলেই বুঝতে পারবে আমার মায়েরকে একবার দর্শন করলে মনের মধ্যে কতটা শান্তি অনুভব করবে। তোমাদের যদি কোনো ইচ্ছা থাকে যে পূরণ হচ্ছে না, সেটা আমার মাকে বলতে পারো, অবশ্যই আমার মা পূরণ করবে। তো এই যে কথা বলতে বলতে ফুল মেলাটা কিন্তু ঘুরে নিলাম। আর এখন এই যে হাসাহাসি চলছিল, আমরা অনেক বন্ধুবান্ধব মিলেই কিন্তু আজকের দিনটা কাটিয়েছি, খুব ভালোভাবে কাটিয়েছি। আর আমার ড্রেস আপটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে এখানটায় এই যে ভাইরা চলে এসেছিলো ফুল নিয়ে, আর আমাকে বলছিল একটা ফুল নাও ফুল নাও, কিন্তু কি বলো তো ফুল জিনিসটা এতটাই ভালোবাসার জিনিস, সে কারণে আর ফেলতে পারলাম না, ওখান থেকে একটা ফুল নিয়েই নিলাম। আর জলের মধ্যে দেখো কি সুন্দর লাইটিং করেছে, এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। দেন তারপরে ফুলের দোকানে চলে আসলাম। মেয়ে মানুষ, ফুল তো লাভ অ্যান্ড ফার্স্ট সাইট, তো এখান থেকেও একটু ফুলটা পারচেস করে নিয়ে দেন আমরা বেরিয়ে পড়েছি। আর এখন যাব ওই যে যেখানটায় নদীর ঘাটে, ওখানটায় কিন্তু খুব সুন্দর ফটো সেশন করার জন্য যে জায়গা রেখেছে। এই দেখো আমি আসছি টুইং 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 করতে করতে। দেন আমার এই জায়গাটা ভীষণ পরিমাণে ভালো লেগেছে।
দেন তারপরে বাড়ির জন্য একটু খাবার নিয়ে নেবো। আর এখান থেকে নিয়ে নিচ্ছি বাদাম, নিয়ে কিন্তু মোটামুটি মেলা ঘোরা কমপ্লিট। আর এবার চলে এসেছি ব্রিজের পরে। এখানটার ভিউটা দারুণ ছিল গাইস, দারুণ। তোমাদের কি বলবো, এখান থেকে অনেক ফটো তুলে এই পাশে চলে আসলাম। এই যে মায়ের মন্দির, কিন্তু মায়ের মন্দিরটা বন্ধ ছিল, এপাশের মাকে আর দর্শন করতে পারিনি। এই যে তোমাদের মন্দিরটা খুব ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর আমাদের হাতে বেশি একটা টাইমও নেই, কারণ কি এখন যাব একটু প্রোগ্রাম আছে সেখানে। আর এইটা হচ্ছে শ্মশান মা, মানে শ্মশানের মা এটা। তো আশা করছি আমার ব্লগের মধ্যে দিয়ে অবশ্যই তোমরা সবটাই দেখতে পেয়েছো সাত ভাই কালীতলার। আর এই যে কথা বলতে বলতে চলে এসলাম প্রোগ্রামে। আর এখানে এসেছিলেন আজকে অরণ্য পাখির যে পাখি, সেই পাখির গলায় একটু কথাটা তোমরা শুনে নাও।
কারণ আমাদের যে দিল, हमारा ये जो दिल है ये प्यार का दीवाना है, राइट?
খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, খুব সুন্দর এনজয় করেছি। কি বলো তো, ভয়েসটা দিতে পারলাম না, কারণ কি কপিরাইট ক্লেম চলে আসলো। এটা হচ্ছে বোঝে না সে বোঝে নার পাখি। তোমরা একটু এবার ডায়লগ শুনে নাও পাখির গলায়।
এমন পাখি আর অরণ্যের সম্পর্ক দেখে একটা জিনিস বোঝা উচিত। हेलो हाय बाय बाय हो फटा पापड़, तुम मेरी अक्की बेटी के साथ तुम क्या नहीं नहीं तुम स्विमिंग पूल টলটলে জলে কাচবো কাপড় রোজ সকালে।